আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্র রেইনকোট কবিতা গল্পটি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। রেইনকোট গল্পটি লিখেছে আখতারুজ্জামান ইলিয়াস। আসলে রেইনকোট গল্পটি জন্য ভিডিও বানানোর জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে, এই জন্য আজকে আমি রেইনকোট নিয়ে আলোচনায় আসছি। তাহলে চলো শুরু করা যাক। রেইনকোট লিখেছেন আখতারুজ্জামান ইলিয়াস। তো এটা মূল বিষয়বস্তু নিয়ে ফার্স্টে আলোচনা করব। তো রেইনকোট গল্পটি একটি প্রতীকী গল্প। মুক্তিযুদ্ধের সময়কাল ঢাকার পরিস্থিতি নিয়ে গল্পটি রচিত। এই গল্পে মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে ঢাকার যুদ্ধাবস্থা, মানে যুদ্ধের অবস্থা, এদেশের মানুষের ওপর পাকিস্তানি সেনাবাহিনীর বর্বর নিপীড়ন ও হত্যাযজ্ঞের দিক প্রতিফলিত হয়েছে। তাদের অত্যাচারে সারা দেশের মতো ঢাকা শহরের মানুষের আতঙ্কগ্রস্ত জীবনচিত্র ও মুক্তিযোদ্ধাদের তৎপরতা দেখা যায়। তারই একটি ঘটনা এ গল্পের বিষয়, যেখানে ঢাকা কলেজের সামনে গেরিলা আক্রমণের ফলে বৈদ্যুতিক ট্রান্সফরমার ধ্বংস করে দেওয়া হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে পাকিস্তানি সেনাবাহিনী কলেজের শিক্ষকদের তলব করে, অর্থাৎ খোঁজাখুঁজি করে এবং তাদের মধ্য থেকে নুরুল হুদা ও আব্দুস সাত্তার মৃধাকে গ্রেপ্তার করে নির্যাতন চালিয়ে মুক্তিযোদ্ধাদের সন্ধান পাওয়ার চেষ্টা করে। মানে শিক্ষকদের ধরলে তাদের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের সন্ধান পাওয়া যাবে, এই জন্য তারা শিক্ষকদের মধ্যে দুজনকে ধরে। নুরুল হুদার জবানিতে গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে, মানে ম্যাক্সিমাম গল্পের যে ম্যাক্সিমাম ঘটনা এটা হয়েছে নুরুল হুদার জবানবন্দিতে। বিবৃত হয়েছে পাকিস্তানি বাহিনীর বর্বর নিপীড়ন ও হত্যাযজ্ঞের মধ্যে ঢাকা শহরের আতঙ্কগ্রস্ত জীবনের চিত্র। গেরিলা আক্রমণের ঘটনা ঘটে যে রাতে, তারপর দিন সকালে ছিল বৃষ্টি। তলব পেয়ে, অর্থাৎ সন্ধান পেয়ে, সেই বৃষ্টির মধ্যে নুরুল হুদাকে কলেজে যেতে যে রেইনকোটটি পরতে হয় সেটি ছিল তার শ্যালক মুক্তিযোদ্ধা মিন্টুর। গল্পে এই রেইনকোটের প্রতীকী তাৎপর্য অসাধারণ। মুক্তিযোদ্ধা শ্যালকের, মানে শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে সাধারণ ভীতু প্রকৃতির নুরুল হুদার মধ্যে সঞ্চারিত হয় যে উষ্ণতা, সাহস ও দেশপ্রেম, তারই ব্যঞ্জনাময় প্রকাশ ঘটেছে এই গল্পে। মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে সাধারণ ভীতু প্রকৃতির নুরুল হুদার মধ্যে যে সাহস ও দেশপ্রেম সঞ্চারিত হয় তারই ব্যঞ্জনার প্রকাশ ঘটেছে এই গল্পে। এই গল্পে মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে ঢাকার মুক্তিযোদ্ধাদের গেরিলা আক্রমণের দিকটি প্রতিফলিত হয়েছে। গেরিলা বাহিনী ঢাকা কলেজের সামনে বৈদ্যুতিক ট্রান্সফরমার ধ্বংস করে দিয়েছে এবং ফিরে ফিরে যাওয়ার সময় প্রিন্সিপাল সাহেবের বাড়িতে গ্রেনেড ছুঁড়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পাকিস্তানি সেনাবাহিনী কলেজের শিক্ষকদের প্রিন্সিপালের মাধ্যমে তলব করে। পিয়ন ইসহাক নুরুল হুদাকে সেই খবরটাই দিতে আসে। বারবার বাসা বদল করেও নুরুল হুদার মনে স্বস্তি নেই। তার শ্যালক মুক্তিযুদ্ধে যোগ দিয়েছে, তাই যে কোনো সময় মিলিটারি আসতে পারে। তাই তার স্ত্রী তাকে বাইরে বেরোতে নিষেধ করেন। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে ছাতায় কাজ হবে না ভেবে তার স্ত্রী শ্যালক মিন্টুর রেইনকোটটি বের করে দেন। রাস্তায় রিক্সা নেই, হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে যান তিনি। বাসে যাত্রী কম, তারা যেন কেউ কিছু বলতে সাহস পাচ্ছে না রেইনকোটটির জন্য। বাসে উঠতে যাওয়ার লোকজনদের মনে হচ্ছে মিলিটারির দালাল। পথিমধ্যে মিলিটারিরা ওই গাড়ি থামিয়ে ভেতরে কড়া নজর দিয়ে ছেড়ে দেয়। মানে প্রতিটা গাড়ি তারা নজরদারি করে, ভিতরে গিয়ে সার্চ করে। কলেজে আসার পর শিক্ষকদের ভেতর থেকে নুরুল হুদা ও আব্দুল সাত্তার মৃধাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। চোখ বাঁধা অবস্থায় তাদের ওপর চলে নির্মম নির্যাতন। পাকিস্তান সেনারা মুক্তিযোদ্ধাদের সন্ধান জানার চেষ্টা করে। কলেজের আলমারি বয়ে নিয়ে এসেছিল যারা, ধারণা করা হয় সেই কুলিরাই বোমার বিস্ফোরণ ঘটিয়েছে। নুরুল হুদা তাদের ঠিকানা দিলেই তারা তাকে ছেড়ে দেবে। ছাদের আংটার সঙ্গে ঝুলানো অবস্থায় তাদের চাবুক মারা হয়। এক সময় তিনি মুক্তিযোদ্ধা ও কুলিদের ঠিকানা জানার কথা স্বীকার করেন। তারপর তার আর হুঁশ থাকে না। মুক্তিযোদ্ধা রেইনকোটটাই তাকে নতুন এক বোধে চেতনার নিয়ে যায়। ছদ্মবেশী মুক্তিযোদ্ধাদের সঙ্গে তার বন্ধুত্ব রাখার উত্তেজনায় পিঠে একের পর এক চাবুকের আঘাতে রক্তে ঝরে পড়ার দিকে তার আর মনোযোগ দেওয়া হয়ে ওঠে না। স্মৃতিতে ঝুলে থাকে শুধু একটি রেইনকোট। এই দিক বিবেচনায় গল্পের নাম রেইনকোট দেওয়া হয়েছে, অর্থাৎ রেইনকোট দেওয়া যথার্থ ও সুন্দর হয়েছে। তো বন্ধুরা, রেইনকোট গল্পটি ব্যাখ্যা বা মূল ভাব বা সারসংক্ষেপ বা ঘটনা বিশেষ এই পর্যন্তই। তো আজকে রেইনকোট নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে অন্য একটি গল্প নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।